চুপ। আসো এখানে, আবার আসো, ওই যে ওখানে।
আবার দে, আমি ছবি তুলি।
তুমি ব্যাগ নিয়ে ঘুরতেছো কেন? ব্যাগ নিয়ে ঘুরতেছো কেন? হ্যাঁ, তোর নিজের চেয়ে তো ব্যাগই বড়। ওখানে যাও, আবার ওরকম করে আসো, এরকম এরকম করে আসো।
আউ।
কেমন করে, কেমন করে পাগলা।
আচ্ছা, কই গেছে?
এই আনাস, তুমি কি শর্ট দিতে আসবে না নাকি? মেকআপ করছো নাকি? আসছে আসছে, দেখো। এই কি আসছো? স্কুল থেকে চলে আসলা? স্কুল থেকে চলে আসছো? হ্যাঁ, স্কুল থেকে চলে আসছো? হ্যাঁ, তোমার ব্যাগটা দেখি আনাস, তোমার ব্যাগটা দেখি,
দাঁড়াও না, আমাকে।
তোমার ব্যাগটা দেখি। থাক, ওই দেখাক, ওই দেখাক, তুমি সরো আরিয়ান আব্বু। এই
এই যে, এই যে ব্যাগ।
ওর ব্যাগ দিয়া দাও, ও ব্যাগ নেবে।